ইরানের রাষ্ট্রপতি হেলিকপ্টার দুর্ঘটনায় মারা যাওয়ার পর ইসলাম বা মুসলিম বিশ্বের মধ্যে কূটনৈতিক সম্পর্ক নিয়ে বেশ আলোচনা চলছে, আলোচনা হচ্ছে। প্রথমত কথা হলো, ইরানি যারা শাসক রয়েছে এবং সেখানকার অধিকাংশ নাগরিক যারা, তারা শিয়া মুসলিম। এর বিপরীতে মুসলিম জাহানের অন্য অন্য অধিকাংশই ভূখণ্ড, বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে নিয়ে শুরু করে পুরো মিডল ইস্ট এবং অধিকাংশ মুসলিম বিশ্বের মুসলমানরা হলেন সুন্নি মুসলিম। সুন্নি মানে হলো আহলুস সুন্নাহ ওয়াল জামাআ। সুন্নি মানে কি? আহলুস সুন্নাহ ওয়াল জামাআ, এটাকে সংক্ষেপে বলা হয় সুন্নি। আহলুস সুন্নাহ ওয়াল জামাআ মানে হলো যারা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসওয়া এবং আদর্শকে পরিপূর্ণভাবে অনুসরণ করে। সাথে সাথে আল জামাআ মানে হলো জামাআতুস সাহাবা, সাহাবায়ে কেরামের দল, সাহাবায়ে কেরামের আদর্শ, সাহাবায়ে কেরামের জামাআত, এবং তারা যেই আদর্শের উপরে প্রতিষ্ঠিত সেই আদর্শ পালনকারীদেরকেই বলা হয় আহলুস সুন্নাহ ওয়াল জামাআ। এক কথায় পৃথিবীর ইতিহাসে অধিকাংশ কিতাব লেখা হয়েছে আহলুস সুন্নাত ওয়াল জামায়াতের মনীষীদের লিখেছেন। সিহা সিত্তা থেকে নিয়ে শুরু করে ইসলামের যে চার ইমাম রয়েছেন এবং অধিকাংশ জ্ঞানী এবং স্কলাররা রয়েছেন, হাদিস ফিকার ব্যাখ্যাকার রয়েছেন, অধিকাংশই সুন্নি তথা আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের ওলামায়ে কেরাম। এর বিপরীতে শিয়া, শিয়া শব্দটি প্রথমে এটা ছিল হলো রাফেজিয়া আর রফ বা শিয়া, ওদের অনেকগুলো নাম রয়েছে। শিয়াতুন মানে দল। এরা মূলত প্রথমে বিভেদটা তৈরি হয়েছিল মুসলিম জাহানি, যারা ইসলামিক হিস্ট্রি অ্যান্ড কালচারের স্টুডেন্ট তাদের জানা থাকার কথা। যদিও আমাদের ভার্সিটিগুলোতে ইসলামিক হিস্ট্রি কালচারের নামে যা পড়ানো হয় তার সবগুলো অথেন্টিক নয়, আমি দায়িত্ব নিয়েই বলছি, কারণ সেখানে অনেক নসুস বা অনেক মানে তথ্য যেটা, সেটা ইসলামিক মূলধারার ইতিহাসের সাথে যায় না। বসলে আমি এটা সমাধান মানে আলোচনা করতে পারবো। বলবেন যে এত বড় চ্যালেঞ্জ দিলেন, হ্যাঁ দায়িত্ব নিয়ে বলছি।
তো শিয়া এরা ইসলামের মধ্যে প্রথম যেই ফেরকাগুলো দল তৈরি হয়েছিল তাদের মধ্যে একটা দল হলো খারেজি সম্প্রদায় এবং অপরটা হলো রাফেজি সম্প্রদায়। এই রাফেজি সম্প্রদায়দেরকেই বলা হয়েছে শিয়া। শিয়াতুন মানে দল, আসলে শিয়াতু আলীন, হযরত আলীর অনুগামী, হযরত আলীর অনুসারী দল, একে বলে শিয়া রাফেজি। খারেজিরা মৌলিকভাবে এরা বেশ উগ্র ছিল, তারা ড্যাম কেয়ার, এবং তারা মনে করত যে ওই সময়ের হযরত আলী মুয়াবিয়া সহ অধিকাংশই রাদিয়াল্লাহু তাআলা আনহুমা সহ অধিকাংশই সঠিক রাস্তা থেকে বিচ্যুত হয়ে গিয়েছে, মানে আলীও সঠিক পথে নেই, মুয়াবিয়াও নেই, অধিকাংশ সাহাবীরা সঠিক পথে নাই। আর রাফেজিদের বক্তব্য ছিল হ্যাঁ, হযরত আলী সঠিক পথে রয়েছেন, আলী ছাড়া আর কেউ সঠিক পথে নেই। এবং তারা মনে করতেন যে ইসলামের একমাত্র যা কিছু আছে সব হযরত আলী এবং ওনার ফ্যামিলি পরিবারের সদস্য যারা তাদের মধ্যে সীমাবদ্ধ। শুধু তাই নয়, তাদের অনেকেই না বরং তারা মনে করত যে পাঁচজন সাহাবী ছাড়া বাকি সকল সাহাবী গুমরা এবং মুরতাদ হয়ে গিয়েছেন, নাউযুবিল্লাহ। এছাড়াও বেশ অনেক বিভ্রান্তি রয়েছে। তারা মনে করে যে খেলাফতের হকদার হলো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর ওমর আত্মসাৎকারী। এবং তাদের অনেকেরই বিশ্বাস হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যেমন ওয়াহি আসতো, হযরত আলীর কাছে ওয়াহি আসতো। মানে গুমরাহ বা বিভ্রান্তির মানে যারা অতিরিক্ত পরিমাণ গুমরাহিতে লিপ্ত ছিল তারা এমনটা মনে করত। যাদেরকে ইসনা আশারিয়া বলা হয়, তারা 12 ইমামকে মানে। কয় ইমাম? 12 ইমাম। ইমাম মানে হলো মসজিদের ইমাম না, বা ইসলামিক স্কলার নামে ইমাম আবু হানিফা ওই ইমাম না। শিয়ারা ইমামের ভিন্ন ব্যাখ্যা করে, তাই না? একই শব্দের আমরা ইমাম মানে মনে করি যে ইমাম মানে বড় যোগ্য আলেমকে আমরা ইমাম মনে করি, ঠিক না? ইমাম আবু হানিফা শাফি, ইমাম বুখারী হাদিস শাস্ত্রের পণ্ডিত, ইমাম আবু হানিফা ফিকাহ শাস্ত্রের পণ্ডিত, হ্যাঁ, ইমাম ইবনে কাসির আমরা তাকে মনে করি ইসলামিক ইতিহাস এবং অন্যান্য বিষয়ের ইমাম এমন। কিন্তু শিয়ারা ইমাম মানে অন্য কিছু মনে করে। তারা মনে করে ইমাম হলো ওই সকল মানুষ যারা আদতে মানুষ দেখলেও তারা হলো নিষ্পাপ মাসুম, তাদের কোনো গুনাহ হয় না, একমাত্র তাদেরকেই ফলো করা উচিত, তাদের বাইরে কারো ফলো করার সুযোগ নাই। এবং তারা মনে করে 12 ইমাম, প্রথম ইমাম হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দ্বিতীয় ইমাম আলী, এরকমভাবে তার ফ্যামিলির হাসান হোসেন থেকে নিয়ে শুরু করে 12 জন ইমামকে মনে করে, এর বাইরে আর কারো কোনো কথা চলবে না।
প্রিয় হাজরিন, এটা হলো জাস্ট একটু ধারণা দেওয়া ভূমিকা। আসল আলোচনা।